এই দিনটা ছিল আমাদের পুরীর ঘোরার একদম শেষের দিন। এর আগে তোমাদের ব্লগে আমি দেখিয়েছিলাম কি কোথায় কোথায় ঘুরতে গেছি, কিন্তু না, এটা তার সেকেন্ড পার্টটা নিয়ে চলে এসেছি আজকে। তো সেদিনকে আমি দেখিয়েছিলাম কোথায় কোথায় মন্দিরগুলো কভার করলাম। তো রুমে ফিরে এসে যেটা প্রথমেই দেখলাম সেটা হচ্ছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ কিন্তু চলে এসেছিল। তো খেতে বসে সেটাই আগে দেওয়া হয়েছিল মালপোয়া আর যা যা প্রসাদ থাকে। খেতে কিন্তু ভীষণ টেস্টি, আর ঠাকুরের প্রসাদ তো টেস্টি হবে, এটা তো স্বাভাবিক ব্যাপারই। তো সবশেষে দিয়ে দিয়েছিল এই ক্ষীরটা, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো। তো খাওয়া দাওয়ার পর আর এক মুহূর্ত দেরি করিনি, চলে এসেছি সমুদ্রে। কারণ যেহেতু আজকেই আমাদের এটা শেষের দিন, ভেবে নিয়েছিলাম যতটা পারবো এই সমুদ্রেতে সময় দেবো। যাই হোক, সেদিন তো আর মা নামেনি, কারণ মায়ের সেদিন একমাত্র দায়িত্ব ছিল যে আমাদের ভিডিওগুলো করে দিতে হবে। তো আমি আর দেবশ্রী নেমে গেলাম। সেদিন সব থেকে মনে হয় বেশি এনজয় করেছিলাম। তো দেখো ছুটে ছুটে একদম কোথায় কোথায় চলে গেছি, এইভাবে কিন্তু প্রায় তিন ঘন্টা এইভাবে কাটিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ সূর্য ওঠা থেকে গেছিলাম, আর যখন ফিরছি তখন কিন্তু সূর্যি মামা কোথায় ডুব দিয়ে দিয়েছে। তো মা রীতিমতো আমাদের তো লাস্টে ডেকে ডেকে নিয়ে এসেছে। তো এটা তিন ঘন্টা পর বেরোচ্ছি, আর মুখের অবস্থাটা একবার জাস্ট দেখো। তো এরপরে রুমে এসে রেডি হয়ে নিয়েছিলাম, কেননা আজকে যেহেতু এখানে একদম শেষ দিন, তাই কেনাকাটি আর এখানকে ভেবে নিয়েছিলাম কী কী খাবো সেগুলো টেস্ট করব। তো যেহেতু আমাদের রুম থেকে আমাদের ওই সি বিচটা একদম কাছাকাছি ছিল, তাই খুব একটা হাঁটাহাঁটি করতে হয়নি। প্রথমে আমরা নেমেই চলে গেছিলাম একটা বাসন কাপড়ের দোকানে, সেখানে কিছু বাসন নিয়ে নিয়েছিলাম। আর তোমরা জানো যারা পুরীতে ঘুরতে আসো সেখানে কিন্তু বাসন টাসন একটু কেনার রেওয়াজ আছে। তো মা এখানে করে নিচ্ছিল বিল, বেশ অনেক বাসন কোসনও কিন্তু নিয়েছিলাম, সেটা না হয় নেক্সট কোনো ব্লগে তোমাদের দেখিয়ে দেবো। আর যারা যারা আগের এই ব্লগগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে চেক করে নিও। যাই হোক, এখানে চলে এসেছিলাম প্রথমে এই ফুচকা কাকুটার দোকানে, এখানে কয়েকটা ফুচকাও হয়তো খেয়েছিলাম। তো এরপরে যেটা গেছিলাম সেটা হচ্ছে এই পকোড়া। এখানে চিকেন পকোড়া সেল করছিল পঞ্চাশ টাকায় পাঁচ পিস মেবি। তো খেতে কিন্তু ভীষণ ভালো, আর গোটাটাই কিন্তু চিকেন ছিল, খুব হালকা কোটিং ছিল, আমার কিন্তু ভালোই লেগেছিলো। তো এরপরে যেটা আকর্ষণ সেটা হচ্ছে আমি ভেবেছিলাম এরপরে পুরী গেলে আমি মাছটা একবার টেস্ট করব। আগেও দুবার এসেছি, টেস্ট করা হয়নি, এতটা বাজে এখান থেকে স্মেল দেয়। তো আজকে ভেবেছিলাম না না খাবোই, তো আগে একটু ঘোরাঘুরি করছিলাম। সত্যি বলতে ভিতর থেকে একদমই চাইছিল না খাই, তবু এখানে দেখো স্কুইড আরও বিভিন্ন ধরনের মাছ ছিল। ভেবে নিয়েছিলাম গেছি যখন টেস্ট করি, আবার কবে আসবো না আসবো সেটা তো জানি না। তো অনেক ভাবনা চিন্তা করে এই চিংড়িগুলো নিয়েছিলাম। সত্যি বলতে তার এক্সপিরিয়েন্স যে খুব একটা ভালো হয়েছে তা নয়, আমি তো আর কোনোদিনই খাচ্ছি না। যাই হোক, এরপরে না ওই সমুদ্রের ধারে এই ছোলে বাটুরিটা একটা দাদা বানিয়ে দিচ্ছিল, এটা কিন্তু ভীষণ ভালো ছিল। এই ছোলে বাটুরিটাও এখান থেকে নিয়ে খেয়েছিলাম, বহু কিছু খেয়ে নিয়েছি। আমি ভাবছি যে কালকে আবার সারা দিনভাবে ফিরবো, কি আমার পেটের অবস্থা হবে। যাই হোক, এসেছি তখন তো খাওয়া দাওয়াটা করতেই হবে। এরপরে আর কি, এরপরে সমুদ্র দেখতে দেখতে বেশ খানিকক্ষণ কিন্তু এখানে বসেছিলাম।
তো সামনের দিকে এগিয়ে গেলাম, যেহেতু কালকে তো চলেই যাচ্ছি, সমুদ্রকে আমাকে টাটা জানাতেই হবে। এটাই হয়তো আমার সমুদ্রের এইবারের মতন শেষ থাকা। তো এখানে বেশ খানিকক্ষণ সময় দিলাম, একটু নিজের মতন করে উপভোগ করলাম, আর আজকের ব্লগটুকুনিও এটুকুনিই থাকলো। তো তোমরা যারা যারা আগের ব্লগগুলো দেখোনি অবশ্যই চেক করে নিতে পারো। আর আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কিছু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর কারা কারা এখানে গিয়ে মাছ খাওয়ার এক্সপিরিয়েন্স কীরকম হয়েছে জানাতে একদম ভুলো না। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।